ভাই, মসজিদের ইফতারের জন্য সবার থেকে টাকা তুলতেছি, আপনিও মসজিদের জন্য কিছু টাকা দান করুন।
আরে ভাই, আজকে আমার কাছে টাকা নাই, জানতো কালকে দিবনি।
ভাইয়া টাকা দিল না।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ভালো করে হাত চালিয়ে চালিয়ে কাজ কর। এই ওইটা কর, ওইটা কর।
ভাই, আজকে প্রথম রোজা, তাই মসজিদে ইফতারের জন্য টাকা তুলতেছি।
ভাই পরে দিমুনি, এখন যান না এখন।
আরে এরাও টাকা দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইয়া, কিছু টাকা দিলেই তো পারতে।
এই তুই কাজ কর।
মনে হচ্ছে আমাকে একটা কিছু করতে হবে। ভাইয়া আমাকে কিছু টাকা দাও না।
টাকা টাকা দিয়ে তুই কি করবি?
আর ভাই দাও না, আমার একটা কাজ আছে।
আচ্ছা এই নে।
Thank you ভাইয়া। জয় ভাইয়া আমার কিছু টাকা লাগবে, আমাকে কিছু টাকা দিতে পারবা?
এই নে।
Thank you ভাইয়া।
আরে জয়ের কাছ থেকে বিপ্লব টাকা নিচ্ছে, দেখি তো বিপ্লব টাকা নিয়ে কি করে। বিপ্লব তোর কাছ থেকেও টাকা নিয়েছে, আবার আমার কাছ থেকেও নিয়েছে। চল তো দেখি বিপ্লব টাকা নিয়ে কি করে।
ভাইয়া আমার কিছু এমার্জেন্সি টাকা লাগবে, কিছু টাকা দাও না।
এই নে টাকা, পরে কিন্তু আবার ফেরত দিয়ে দিস.
ভালো কাজে ব্যবহার করব, ফেরত দিতে পারবো না।
বিপ্লব তোদের কাছ থেকে টাকা নিল, চল তো দেখি বিপ্লব টাকা নিয়ে করবেটা কি।
ভাইয়া আমাকে কিছু টাকা দাও না।
ছোট ভাই টাকা চাইছস, এই নে।
এই জিহাদ, বিপ্লব তোর কাছ থেকে টাকা নিল, চল তো দেখি বিপ্লব টাকা দিয়ে কি করে।
ভাইয়া দাঁড়ান, এই নিন মসজিদের ইফতারের টাকা।
তুমি দিলে ইফতারের জন্য টাকা?
আরে তার মানে বিপ্লব টাকা তুলে ইফতারের জন্য দিতেছে। মাশাল্লাহ, বিপ্লব তো তাহলে অনেক ভালো কাজ করলো। ভাই চলুন সবাই মিলে গ্রাম থেকে ইফতারের জন্য টাকা তুলি।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। চলুন আমরা সবাই মিলে গ্রাম থেকে ইফতারের জন্য টাকা তুলি। চলুন এই রমজানে আমরা মসজিদে এবং গরিব দুঃখীদের মাঝে মুক্ত হস্তে দান করব। আরও islamic video পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।